জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটি চট্টগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক ও সিএনটিভির সম্মানিত চেয়ারম্যান বিশিষ্ট সাংবাদিক হাসানুল আলমের মমতাময়ী মাতার জানাজা সম্পন্ন। আজ চট্টগ্রাম বোয়ালখালী আহল্লা সাদারপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণে মরহুমার জানাজা অনুষ্ঠিত হয়। এতে বিশিষ্ট সাংবাদিক আজম খান ও দৈনিক অপরাধ দমনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আল্লাহু রাব্বি, আল্লাহু রাব্বি, আল্লাহু রাব্বি।
লাইলাতুল কদরকে সামনে রেখে, জুমাতুল বিদাকে সামনে রেখে তোমার মাহবুব নবী সরকার দু আলম নূর নবীজি বলেছেন, আল্লাহ রমজানের মৃত্যু সবচেয়ে বড় আফজল মত, ভালো মত, উত্তম মত। আল্লাহ আমার একটি মাসে তোমার এই বান্দানি আল্লাহ নূর আল্লাহর বান্দি হিসেবে আল্লাহর রাস্তা খাস দিলে বেগুন ক্ষমা করে দিবেন এবং দোয়া করিবেন। এবং ওর পক্ষতুন ওর ছেলে দুজন কিন্তু উপস্থিত আছে, বড় ছেলে এক ওই দোয়া লম্বা একটা দোয়া করবেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আর আম্মা আজ সকালে সেহরি শেষ করানোর পর আজানের পর পর আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়াতুন বিদায় লইয়ে। তো কম বেশি ব্যাকুনে আর আম্মারা চিনন জানন, ছোটবেলা তুমি দেখুন, যেহেতু আর নানার বাড়ি এটা ব্যাকুনে আর আম্মারা খুব ভালো করিয়ে জানন। তো ছোটবেলা তুমি আজকের দিন পর্যন্ত আর আম্মা যদি ওনারা পাড়ার মানুষজন আছে, ভাই বেড়াদার আছে, হন ধরনের হস্তটি থাকে হন ব্যাকুন আল দিলে আর আম্মারা মাফ করে দিয়ে। আর হচ্ছে হলো আর ওনার প্রতি বেশি অনুরোধ, যদি হন হারণ মানে খসড়ি থাকে যায় অবশ্যই আর আম্মারা মাফ করে দিবে। আর যদি আর আম্মার লগে হন পাওনা।
জাতীয় ক্রাইম রিপোর্টার সোসাইটি ও দৈনিক অপরাধ দমনের সকল নেতৃবৃন্দরা শোকাহত পরিবারে গভীর সমবেদনা জানান। এই পৃথিবী যেমন ছিল তেমনই ঠিকই রবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন সবাইকে চলে যেতে হবে। মরহুমার আত্মার মাগফিরাত কামনা করেন উপস্থিত মুসল্লিগণ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা।
জানাজা শেষে মরহুমাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন।